Mm-hmm. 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 আমার নাম সম্রাট তুমি সম্রাট হ্যাঁ আমি সেই সম্রাট যাকে ধরার জন্য আপনার ছেলে গ্রামে এসছে আপনার ছেলে কোথায় ও এই মাত্র থানায় গেল শুনুন আপনার ছেলে আমার মাকে বলে গেছে যে আমি যদি আমার মঙ্গল চাই তাহলে রোজ যেন একবার করে থানায় গিয়ে হাজিরা খাতে আমার সই করে আস আমিও তার মাকে মানে আপনাকে আপনাকে বলে যাচ্ছি যে আপনার ছেলেকে বলে দেবেন ওই হাজিরা খাতায় সই করার অভ্যেসটা আমার ছেলেবেলা থেকেই নেই কি বুঝলেন